মধ্যে পড়ছি, সব কাটিয়ালা।
ওরে
হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আনা যাহুক আনাল কাত্তাল, আমি মিটি মিটি হাসনেওয়ালা পয়গম্বর, আবার আমি প্রচন্ড যুদ্ধ বটে। কথা কয় না, কেবল মেসওয়াকের সুন্নত, কেবল মিষ্টির সুন্নত হইনির ভোলারা। আমি মিটি মিটি হাসনেওয়ালা পয়গম্বর এবং আমি প্রচন্ড যুদ্ধ বটে। আনা নবিয়ুল মারহামা, আনা নবিয়ুল মালহামা, আমি রহমতওয়ালা পয়গম্বর, আমি আবার যুদ্ধ বটে। অর্থাৎ বেঈমানদের শরীরের থেকে লাম গোশতকে চিরা চিরা বাহির করনেওয়ালা পয়গম্বরও আমি বটে। এই জন্য হুজুরের মাদানী জিন্দিগিতে সাত সাতাশিটা লড়াই হয়েছে, সাতাশিটা লড়াই, সাতাশি, আশির উপরে আরো সাত। কথা কয় না? এবার আপনি হিসাব করেন বছরে কয়টা উঠছে। আমরা মাত্র একটা যুদ্ধ কইরা কেউ বীর বিক্রম, কেউ বীর পথিক, আর কেউ বঙ্গবীর। আরে কথা বলে না? আরে কত বীর ওরা। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরাম শত শত যুদ্ধ করছেন। সাইয়েদনা খালেদ তার জীবনে একশো আঠাশটা লড়াই করেছেন। চিল্লে এক আল্লাহু আকবার। হযরত খালেদ ইবনে ওয়ালিদ তার জীবনে একশো আঠাশটা লড়াই করেছেন। মাশাআল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে তোমার দ্বীনের জন্য আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত সবাইকে সাথে নিয়ে তোমার ইসলামের দ্বীনের জন্য, কোরআনের জন্য, এই দেশের স্বাধীনতার জন্য তুমি জিহাদ আর লড়াইয়ে অংশগ্রহণ করার সুযোগ করে দিও। আমিন বলেন, আমিন বলেন। রাসূল বলেন, মাল্লাম ইয়াগজু ওয়া লাম ইউহাদ্দিস বিহি নাফসুহু মাতা আলা শুবাতিন মিনান নিফাক মিন নিফাক। কেউ দ্বীনের জন্য যুদ্ধ করলো না এবং যুদ্ধের জন্য একটু মানসিকতা তার তৈরি হয় নাই, সে সব কেবল সুবহানাল্লাহ নিয়ে ব্যস্ত, কেবল আলহামদুলিল্লাহ নিয়ে ব্যস্ত, কেবল ঘাটতি নিয়ে ব্যস্ত। এরাকের যুদ্ধ নিয়ে তার কোনো মাথা ব্যথা নাই, কাশ্মীরের যুদ্ধ নিয়ে তার কোনো মাথা ব্যথা নাই, আফগানিস্তানের যুদ্ধ নিয়ে তার কোনো কথা মাথা ব্যথা নাই। দোস্ত আহবাব, সিরিয়ার যুদ্ধ নিয়ে তার কোনো মাথা ব্যথা নাই, ফিলিস্তিন ইসরায়েলের যুদ্ধ নিয়ে তার কোনো মাথা ব্যথা নাই। কয় যে চলছে চলছে, আমরা তো গাড়ি নিয়ে ঘুরতে আসি। হুজুর বলেন মা তাআলা শুবাতিন মিন নিফাক, সে যেন মুনাফিকের উপরে মারা গেল। বলেন মুনাফিক হয়ে মরবো না মুসলমান হয়ে মরবো? কে কে মুসলমান হয়ে মরতে চান হাত তুলে দেখেন মেহেরবানি করে। তাহলে যুদ্ধ না করলেও যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে ইনশাআল্লাহ। কখন যে উলামায়ে কেরামের পক্ষ থেকে ডাক আসে বলাই মুশকিল। আমি বলবো কখন যেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষ থেকে ডাক আসে ফিলিস্তিন যুদ্ধদের পাশে দাঁড়াইবার জন্য, ইসরায়েলের কলিজার মধ্যে লাথি মারার জন্য, কখন কারা কারা যাওয়ার জন্য প্রস্তুত হাত তুলে দেখান। আচ্ছা বুঝছি বুঝছি আপনারা সব তৈরি। তুই যে আমি ওয়াজ করতে পারব না, আজকে আমার লক্ষণ ভালো না, আমি শেষ কথাটা বলছি। এই বেহেশতে যাইতে মনে চায় কার কার একটা হাতে দেন তো। ও বেটা এরকম লড়স পাইপের মধ্যে হাঁটু যাইছে, হাত নামা হাত নামা হাত নামা হাত নামা, একসাথে দোনো হাত দুটো বেহেশতে যাইতে চায় কার কার মনে চায়? বেহেশতে যাওয়ার রাস্তা হইলো দুইটা, একটা হলো লম্বা রাস্তা আর একটা হলো শর্টকাট রাস্তা। লম্বা রাস্তা কষ্টকর, লম্বা রাস্তা কি? লম্বা রাস্তার মধ্যে শয়তান বইয়ে, শয়তান ইবলিস বসে বসে সে বসে, বহুত ঝামেলা আছে। তো আমাগো মতো দুর্বল ইমানদার লম্বা রাস্তা পাড়ি দিয়া বেহেশতে যাওয়া অনেক কঠিন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন বেহেশতে যাওয়ার শর্টকাট রাস্তা আমি কই? আল জিহাদু মুখতাসারু তরিকিন ইলাল জান্নাহ। জিহাদ তারপরে শাহাদাত, জান্নাতে যাওয়ার একদম শর্টকাট রাস্তা। আল্লাহ আমাদের সবাইকে শর্টকাট রাস্তায় বেহেশতে যাওয়ার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। উঠবেন না। ও মজলুম জননেতা, কারা নির্যাতিত আলেমী দ্বীন, হেফাজতে ইসলাম বাংলাদেশের খুব সম্ভব কোন দায়িত্বে আছে? কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব হযরত মাওলানা দোস্ত আজিজুল হক ইসলামাবাদী, উনি চলে আসছেন, আসেন তো ওনার তাড়াহুড়া নাই দেখে ওনারে ওয়েটিং এ রেখেছে, আর আমারে দিয়ে দিছে সার্ভিসিং। তা আমি আমারটা শেষ করলাম, আপনারা কেউ যাবেন না। আজিজুল হক ইসলামাবাদী সাহেব আসে পরে পুরা দাঁড়াইনি, আমি তো অর্ধেক দাঁড়াইছি, প্রথম দিকে বসা পরে দাঁড়াইছি, পুরা দাঁড়াইয়া হেফাজত ইসলামের সিনিয়র যুগ্ম মহাসচিব, আমার বেশি সুবিধার ব্যয় না, তারপরেও ব্যয় খতিব বাঙ্গাল মাওলানা জুনায়েদ আল হাবিব আসতেছেন, একটা লোকে যাবেন না। আসসালামু আলাইকুম।